ফিরিয়ে দিয়েছিলেন, বারণ করে দিয়েছিলেন। কোথায় তিনি ইরাদা করেছিলেন বিবাহ করব না, কিন্তু নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি খেয়ানত করে না। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের কথা চারদিকে অর্থাৎ দূর দূর জায়গায় ছড়িয়ে গিয়েছিল।
এলাকা কোনদিন দেয়নি, ভুলে গেছে। চালু করতে হয়ে যাবে
সকলেই জেনে গিয়েছিল গো যে দয়ার নবী, মায়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বড় আমিন, যার কারণে সেই জায়গায় সমস্ত মানুষেরা নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নামের সঙ্গে অর্থাৎ মুহাম্মদ নামের সঙ্গে আরেকটা তিনাকে লাকাব দিয়েছিলেন, আর সেই লাকাবটা হলো আমিন বলে ডাকতেন।
আপনি ফটো তুই আপনি ফটো
জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যখন নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রশংসার কথা চারদিকে ছড়িয়ে গিয়েছে, এদিকে আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি কি করেছেন, তিনার স্বামীও ইন্তেকাল করে গিয়েছিলেন।
পয়সা আমার তুলে না ওইখানে ক্যামেরাটা ভালো আছে।
সেই সময় নবী পাকের বয়স হলো 25 বছর। আর একদিকে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের অপোজিট অন্যদিকে আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার স্বামীও ইন্তেকাল করেছেন, তিনার বয়স সেই সময় 40 বছর। এবার তিনি ব্যবসা করার জন্য একজন ভালো মানুষকে খুঁজতেছিলেন যে তিনার সামান নিয়ে, যে তিনার মাল নিয়ে মুলকে শামে যাবে, আর যাওয়ার পরে তিনার
আমার যেটা বাইরে এবার সেভ করে দিবি। মানে তুই মানে একটা হয়ে যাবে, আমার বাইরে উপর সেভ করে দিবি। এদিকে সেভ করে নিচে করে দেবো, তাহলে বউ কোথাও কি নাম
সমস্ত সামান বলে অর্থাৎ ব্যবসার সামান বলে বিক্রি করে আসবে।
কি হ্যাঁ
যার কারণে তিনি একজন আমানতদার, একজন ভালো যুবককে খুঁজতেছিলেন।
HIR
এবার কেউ যেন খবর দিল, খাদিজা গো, ও খাদিজা, শোনো শোনো, একজন মুহাম্মদ নামে এই মক্কা নগরে একজন যুবক রয়েছে যার বয়স 25 বছর।
A
সে এমন আমিন গো, সে এমন আমানতওয়ালা, সে আজ পর্যন্ত কারোর সঙ্গে আমানতে খেয়ানত করেনি।
সালা অপরাধ অপরাধ
এ খাদিজা গো, শোনো শোনো, তুমি যদি চাও তবে তাকে তুমি তোমার কাজের জন্য রাখতে পারো।
দিয়ে না আগে কে লাগিয়ে।
এবার আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন এই খবর পেয়েছেন যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নামক একজন যুবক মক্কা নগরে আছে, যে বড় আমানতওয়ালা, যার নামে আজ পর্যন্ত কোনো দাগ পড়েনি। এবার আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবার তিনি কি করলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে খবর পাঠালেন যে মুহাম্মদ যদি আমার কাজ করতে চায়, অর্থাৎ আমার সমস্ত ব্যবসার মাল নিয়ে, ব্যবসার জিনিস নিয়ে যদি সেই মুলকে শামে গিয়ে সেই সমস্ত জিনিসকে বিক্রি করে আসে, তবে আমি খাদিজা যেরূপ আমি আমার শ্রমিকদেরকে আমি টাকা দেই, তার থেকে দ্বিগুণ আমি মুহাম্মদকে দেব। এবার যখন খবর দিয়ে পাঠিয়েছেন, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম রাজি হলেন, এ খাদিজা, ঠিক আছে, আমি তোমার সামান নিয়ে মুলকের শামে যাব। এই কথা শোনার পরে আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা কি করলেন, নিজের সমস্ত সামানকে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিলেন। আর নবীর সঙ্গে, মায়ার নবীর সঙ্গে একজন আরো খাদিমকে দিলেন, একজন গোলামকে দিলেন, যে গোলামের নাম ছিল মাইসারা। এবার মাইসারাকে দিয়েছেন যেন মাইসারা দয়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পুরো রাস্তায় খিদমত করতে থাকে, আর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের যেন কোনো অসুবিধা না হয়। যখন দিয়েছেন, আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন একজন মাইসারা নামক গোলামকে দিয়েছে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে করে গিয়েছে। দয়াল নবী আমার এবার পৌঁছালেন কোথায়? মুলকে শামে গিয়ে পৌঁছে গিয়েছে। সেই জায়গায় একটা বাজারের পাশে গিয়ে পৌঁছেছে। যে বাজারের পাশে গিয়ে পৌঁছালেন, সেই বাজারে একজন নাস্তুরা নামক একজন রাহিব থাকতো, তার একটা খানকা বানানো ছিল। সেই খানকার পাশে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত সামান নিয়ে দোকান লাগালেন, বিক্রি করবে বলে যে সমস্ত ব্যবসার জিনিস, সমস্ত ব্যবসার জিনিস বিক্রি করব, এই নিয়ত নিয়ে বাজার লাগিয়ে বাজারে একটা দোকান লাগালেন। আল্লাহ আল্লাহ, যখনই নাস্তুরা এবার দেখেছে সেই রাস্তার পাশে, সেই বাজারের পাশে একটা গাছ ছিল গো, যে গাছকে নাস্তুরা ভালো করেই জানতো। নাস্তুরা একজন রাহিব ছিল। এবার নাস্তুরা হঠাৎ করে দেখলো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেন সেই গাছের ছায়ার তলে গিয়ে বসে আছেন, সেই গাছের দিকে গিয়েছেন। এবার নাস্তুরা আগে থেকে মাইসারাকে জানতো গো। এবার নাস্তুরা যখন মাইসারার কাছে এসেছে, আসার পরে জিজ্ঞাসা করতে লেগেছে, ও মাইসারা গো, ও মাইসারা, এই যুবককে তো এর আগে কখনো দেখিনি, কে গো, কে যুবক?
কেন এই গাছের নিচে গিয়েছে? আজ পর্যন্ত কোন মানুষের সাহস হয়নি যে এই গাছের ছায়ার তলে গিয়ে বসবে। আজকে এই যুবক চলে গিয়েছে। নাস্তুরা, তোমাকে তো আমি আগের থেকেই জানি, তুমি তো আগের থেকেই বাজারে আসো, অনেক ব্যবসার সামান নিয়ে আসো, বিক্রি করে যাও। নাস্তুরা, আমাকে একটু বলো বলো এই যুবকটাকে যে ওই গাছের তলায় গিয়েছে। এদিকে মাইসারা যেন বলতে লেগেছে, বলছেন কি, ও নাস্তুরা শোনো শোনো, এই যুবকের নাম হলো মোহাম্মদ, তার লাকাব দিয়েছে গ্রামের মানুষ, শহরের মানুষেরা আমিন। আর এই যুবক মক্কা নগরের বাসিন্দা গো, এই বড় আমানতদার ব্যক্তি, যার কারণে আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এনাকে কাজের জন্য রেখেছেন। এবার যখন এই কথা বলেছেন, তৎক্ষণাৎ যেন নাস্তুরা বলতে লেগেছে, এ মাইসারা, তোমাকে কিসের জন্য পাঠানো হয়েছে গো, একটু বলো বলো। এবার সেই মাইসারা যেন বলতে লেগেছে, এ নাস্তুরা শোনো শোনো, আমাকে এই জায়গায় পাঠানো হয়েছে যেন মুহাম্মদের কোন রকমের কোনো অসুবিধা না হয়, আর আমি যেন মুহাম্মদের খিদমত করতে থাকি। অর্থাৎ নবী পাকের খাদিম হিসেবে পাঠানো হয়েছে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেন অসুবিধা না হয়, যার কারণে পাঠানো হয়েছে। দয়ার নবী, মায়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, দো জাহানের বাদশা নবী সেই গাছের তলায় গিয়ে বসেছে। এইদিকে নাস্তুরা যেন বলতে লেগেছে, ও মাইসারা শোনো শোনো, আমি তাওরাতের মধ্যে পড়েছি, আমি ইনজিলের মধ্যে পড়েছি, এই গাছের তলায় সেই ব্যক্তি যেতে পারে গো যাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা সমস্ত নবীগণদের শেষ নবী বানাবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। এবার হলো কি, নাস্তুরা আরো বলতে লেগেছে, নাস্তুরা রাহিব ছিল, সে বলতে লেগেছে, এ মাইসারা শোনো শোনো, আমি এর ভেতরে ওই সমস্ত নিশানি, ওই সমস্ত পরিচয়, ওই সমস্ত চিহ্ন দেখতে পাই গো, যে সমস্ত চিহ্নের বিষয়ে আমি আমাদের পুস্তকে পড়েছি, তাওরাতে পড়েছি, ইনজিলে পড়েছি, আল্লাহর পুস্তকে পড়েছি, আমি দেখে বুঝতে পারছি, আমি তো কনফার্ম হয়ে গিয়েছি যে ইনি হবেন আল্লাহর শেষ নবী, যিনাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা প্রিয় হাবিব বানিয়ে দুনিয়াতে পাঠিয়েছে।
সুবহানাল্লাহ।
ইনি হবেন সেই নবী গো। এবার এ মাইসারা শোনো, তোমাকে যেহেতু ইনার খাদিম হিসেবে পাঠানো হয়েছে, এ মাইসারা তুমি যেহেতু গোলাম, আর তোমাকে যেহেতু ইনার খিদমত করার জন্য পাঠানো হয়েছে, তো তুমি এক মুহূর্তের জন্য ইনার থেকে দূরে সরে যেও না, ইনার সর্বদা খিদমত করতে থাকিও। আর আমি বলি গো, এ মাইসারা শোনো, শোনো, আমি নাস্তুরা বলছি, যদি আমি সেই সময়টা পেতাম, যদি আমি এতদিন পর্যন্ত বেঁচে থাকতাম, যেই সময় এই যুবক অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের নবুয়তের এলান করবেন, তবে আমি সেই যখন থেকে নবুয়তের এলান করবেন সেই সময় থেকে নিয়ে শুরু করে যতদিন পর্যন্ত বেঁচে থাকতাম ইনার গোলাম হয়ে থাকতাম। জোরে বলুন সুবহানাল্লাহ। এবার এই কথা যখন শুনেছেন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাড়াতাড়ি করে সমস্ত সামান বিক্রি করে দিয়েছেন। অর্থাৎ আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা যত সমস্ত সামান দিয়ে পাঠাতেন, যেরূপ সময় লাগতো এবার তার থেকে অধিক আগে আগে এই সমস্ত সামান বিক্রি হয়ে গিয়েছে। যখন সামান বিক্রি হয়ে গিয়েছে, আমাদের নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ও মাইসারা যেন আবার ফিরে আসতে লেগেছে। যখন মক্কা নগরে প্রবেশ করছেন, এইদিকে আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি যেন বাড়ির ছাদের উপরে বসে আছেন আর বসে দেখতেছে একটা যেন দল ব্যবসা করে মক্কা নগরে ফিরে আসতেছে। এবার দৃশ্য দেখছেন কি, তিনি বলছেন আমি দেখে আনন্দ উপভোগ করছিলাম যে হয়তো অন্যান্য দলেরা যারা আমার ব্যবসা করতে যাওয়ার আগে যারা পাঠিয়েছিল তাদের দলের মানুষেরা আসতেছে, যার কারণে আমি দেখছিলাম আর ভাবছিলাম যে আমি যাকে পাঠিয়েছি অর্থাৎ মুহাম্মদ আর মাইসারা তারাও ফিরে আসবে, তাদেরকেও আমি পরে দেখব, কিন্তু এখন যারা আসছে তাদেরকে দেখি। হঠাৎ করে আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বয়ান করে, আমি হঠাৎ করে দেখলাম সেই যে একটা দল মানুষ ফিরে আসছিল, তার মধ্যে যেন আমি মুহাম্মদকে দেখতে পাই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দয়ার নবীকে দেখতে পাই। যখন দয়ার নবী মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতে পেয়েছি, সেই সময় দেখার পরে আমি আরো দেখতে পাচ্ছি গে যেন মুহাম্মদের উপরে দুই দিকে দুইজন ফেরেশতা রোদ থেকে মুহাম্মদের দিকে ছায়া করে আছে, আর মুহাম্মদের গায়ে কোন রকমের কোন রোদ লাগতে দেয় না। যখন এত সুন্দর দৃশ্য দেখেছেন, দেখার পরে একটা নিজের হৃদয়ে হৃদয়ে তাল্লুক হলো, তিনি নিজের হৃদয়ে অনেক পছন্দ করলেন আর এই সুন্দর দৃশ্য দেখে নিজে আনন্দ উপভোগ করলেন। যখন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিরে চলে আসলেন, প্রথম ব্যবসা কমপ্লিট করলেন। এবার করার পরে অনেকদিন যখন কেটে যায়, আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেন মাইসারার কাছে গিয়ে বলতে লেগেছে, এ মাইসারা শোনো শোনো, আমি যেন সেই দিন যেই দিন তোমরা মক্কা নগরে ফিরে আসতেছিলা সেই দিন আমি যেন দেখতে পেয়েছিলাম যে মুহাম্মদের মাথার উপরে দুইজন মানুষ আসিয়া তার শরীরকে রোদ থেকে বাঁচাচ্ছিল, অর্থাৎ তার শরীরে রোদ লাগতে দেয়নি। এটা কেমন দৃশ্য ছিল। এদিকে মাইসারা যেন বলতে লেগেছে, ও খাদিজা গো, আপনি তো শুধুমাত্র মক্কা নগরে প্রবেশ করার সময় দেখেছেন, আর আমি যে পুরো সফরে তিনার সঙ্গে ছিলাম গো, যাওয়ার পথে তার সঙ্গে আসার পথে, আর আমি পুরো রাস্তায় দেখেছি যেন দুইটি লোক আসিয়া, অর্থাৎ দুইজন আল্লাহর ফেরেশতা আসিয়া মুহাম্মদের গায়ে রোদ লাগতে দিত না, রোদ থেকে বাঁচাতো। জোরে বলুন সুবহানাল্লাহ। এবার এই ঘটনা যখন ঘটলো, এই কথাকে এই কবি কত সুন্দর ভাবে বলেছেন, জামানা দিওয়ানা ও গো মা আমেনা, জামানা দিওয়ানা ও গো মা আমেনা, তোমার লালের নাই তুলনা মা গো, তোমার লালের নাই তুলনা। মেঘে মাথায় ছায়া করে রোদ না লাগে গায়, গরম বালি পায়ের তলায় শীতল হয়ে যায়, মাগো শীতল হয়ে যায়। মেঘে মাথায় ছায়া করে রোদ না লাগে গায়, গরম বালি পায়ের তলায় শীতল হয়ে যায়, মাগো শীতল হয়ে যায়। নোরা নিবদনে নুরানি বদনে হাওয়া চলে শোন শোনে, নুরানি বদনে হাওয়া চলে শোন শোনে, খেজুর পাতা হিলায় সব ডানা, মাগো তোমার লালের নাই তুলনা। বাবাজিরা আমার, এই ঘটনা যখন ঘটে গেল, এবার আম্মা জান খাদিজা জিজ্ঞাসা করছেন কি, এ মাইসারা, আরো কোনো ঘটনা ঘটেছে নাকি, বলো বলো। এবার মাইসারা যেন বলতে লেগেছেন, ও আম্মা জান, ও আম্মা জান খাদিজা, ও খাদিজা গো, আমি যে সেই জায়গায় গিয়েছিলাম, সেই জায়গায় যাওয়ার পরে কিছু অবাক করা ঘটনা ঘটে গিয়েছে। যে ঘটনা ঘটার পরে আমি এখনো পর্যন্ত অবাক হয়ে আছি যে কেন এই কথাগুলি বলল। আম্মা জান যেন জিজ্ঞাসা করে, এ মাইসারা বলো বলো সেই জায়গায় কি হয়েছিল। এবার সেই মাইসারা যেন বলতে লেগেছেন, ও আম্মা জান খাদিজা গো, সেই জায়গায় যখন গিয়েছিলাম, শহরে যাওয়ার পরে একজন রাহিবের সঙ্গে সাক্ষাৎ হয়ে গিয়েছিল। সে রাহিব যেন, সে রাহিবের নাম নাস্তুরা। যে নাস্তুরা আমার কাছে এসে বলেছিল, এ মাইসারা, যতদিন বেঁচে থাকবা গো, এই মুহাম্মদের সাথ কোনোদিনও ছাড়িও না। আর এই মুহাম্মদের বিষয়ে সে রাহিব যেন বলেছিল যে আমি আমাদের পুস্তক অর্থাৎ তাওরাত ইনজিলে পড়েছি যে ইনি হবে আল্লাহর সর্বশেষ নবী। জোরে বলুন সুবহানাল্লাহ। এবার যখন এই কথা বলেছে, এইদিকে আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা হৃদয়ে যেন আর মুহাব্বত পয়দা হয়ে গিয়েছে। আর তিনি একদিকে দয়ার নবী, মায়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে লেগেছেন। আল্লাহ আল্লাহ, এই দৃশ্য যখন ঘটে গেল, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স সেই সময় ছিল 40 বছর। এবার তিনি কি করলেন, তিনার বয়স ছিল 40 বছর। তিনার আগে দুইজন স্বামী ইন্তেকাল করে গিয়েছিল। আর তিনি যেন কসম খেয়েছিলেন যে আমি আর কোনোদিনও বিবাহ করব না, করব না, আমার বয়স 40 হয়ে গিয়েছে, এখন যদি আমি বিবাহ করি আমাকে দেখিয়ে মানুষ কি কথা বলবে। আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই নিয়ত করেছিলেন যে আর কোনোদিনও বিবাহ করব না, আমার বয়স অনেক বেশি হয়ে গিয়েছে। এই নিয়ত করেছিলেন যে বিবাহ করব না, করব না। সেই সময়ে তিনি বড় তাহিরা ছিলেন, তিনার নাম বড় সুন্দর ছিল, তিনি পয়সাওয়ালা ছিলেন, তিনি বড় ধনী মহিলা ছিলেন, যিনার নাম চারিদিকে ছড়ানো ছিল যে খাদিজা বড় বড় ভালো মহিলা। আর তিনার জন্য মক্কার নগরে কুরাইশের সর্দার গণেরা কি করেছিল, অনেকজন আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহের প্রস্তাব দিয়েছিল। কিন্তু আম্মা জান যে কসম খেয়েছে, আম্মা জান যে হৃদয়ে একটা ইরাদা করেছিলেন যে আমি আর কোনোদিনও বিবাহ করব না, যার কারণে সমস্ত সর্দারগণদেরকে ফিরিয়ে দিয়েছিলেন, বারণ করে দিয়েছিলেন। কোথায় তিনি ইরাদা করেছিলেন বিবাহ করব না, কিন্তু নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের এই সমস্ত কথা শুনিয়া নবী পাকের উপরে সেই দুইজন ফেরেশতাকে দেখিয়া, নবী পাকের নূরানি সুরত দেখিয়া, নবী পাকের আখলাক দেখিয়া, নবী পাকের ব্যবহার দেখিয়া, মিষ্টি কথা শুনিয়া নবী পাকের প্রেমে পড়ে গিয়েছে। এবার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে বিবাহে।